শেষ পর্যন্ত কিনে একটা পেন উফ সত্যি জিজু তুমি পারো বটে অট্ট হাসিতে ফেটে পড়লো অর্পিতা নীলের স্ত্রী আদ্রিতার কাকা তো বোন সে তালে তাল মিলিয়ে নীলের শাশুড়ির চিত্রাও বলে উঠল এতগুলো লোক উপহার পাঠিয়েছে কিন্তু তোমার মতো ভিকিরি মার্কা গিফট আর অন্য কেউ দেয়নি নিজের স্ত্রীকে ভালোবেসে একটা উপহার দিলে যে এতগুলো কথা শুনতে হতে পারে সেটা ঠিক ভাবতে পারেনি নীল পর পর বাক্যবাণে জর্জরিত হয়ে নীল কিছু একটা বলতে যাচ্ছিল কিন্তু নীলকে থামিয়ে দিয়ে ঝঙ্কার আমি তোমার মার্কা কথা কথা। শুনতে না। একটা গিফট কিনে দেওয়ার নেই বড় বড় আবৃতা সেন সম্প্রতি একটি বিদেশি কোম্পানির সাথে ডিল ক্র্যাক করেছে সেই সূত্রেই বাড়িতে আজ উপহারের বন্যা বইছে এমন সময় একটা বড় বাক্স হাতে এগিয়ে এলো বাড়ির একজন কাজের লোক দিদিমণি এই উপহারটা বিজন দাদা দাদাবাবু পাঠিয়েছেন বিজনের নামটা শুনেই আদৃতার যেমন মুখে হাসি ফুটে উঠল তেমনি নীলের চোখে ফুটে উঠলো রাগ আদৃতার ইনভেস্টার কাম ফ্রেন্ড বিজনকে দু চোখে দেখতে পারে না নীল আদৃতা খুশি মনে বাক্সটা খুলতেই দেখতে পেল একটা লাল পার্টি গাউন সঙ্গে একটা ছোট্ট চিরকুট কনগ্রাচুলেশন আদৃতা আজ সন্ধ্যায় এটা পরেই তুমি ডিল সাইন করবে তারপর আমার সাথে ডিনারে যাবে এই সবকিছুই বিজন করছে শুধুমাত্র তোমার সুযোগ নেওয়ার জন্য ও ভালো লোক নয় আদ্রিতাকে সাবধান করে বলে উঠল নীল কিন্তু ওর সাবধানতার ফল হলো উল্টো তেলে বেগুনে জ্বলে উঠলো সবাই নিজের পকেট গড়ের মাছ এদিকে অন্যের গিফট দেখে হিংসেটা জ্বলে যাচ্ছে ব্যঙ্গ করে বলল চিত্রা হঠাৎ নীলকে চ্যালেঞ্জ ছুড়ে দিল আদ্রিতা ঠিক আছে আমি তোমাকে একটা সুযোগ দিচ্ছি এই ড্রেসটার দাম পঞ্চাশ হাজার টাকা আজ সন্ধ্যে সাতটার আগে এমন একটা ড্রেস কিনে দাও আমি তোমার ড্রেস পরে ডিল সাইন করব। বিজনের সঙ্গে ডিনারেও যাব না পারবে এইবার আর চুপ করে থাকতে পারলো না নীল নিজের দাম্পত্যকে বাঁচাতে সে মরিয়া হয়ে বলে উঠল পারব শুধু দোহাই তোমাকে ওই বিজনের সঙ্গে ডিনারে যেও না কথাটা যেন মনে থাকে কাজটা করতে না পারলে কিন্তু তোমাকে ঘুঁটের মালা পরাবো চিত্রাও নিজের রাগ উগরে দিল নীলের প্রতি এটি সেন পরিবার শহরের অন্যতম ধনী একান্নবর্তী পরিবার তবে এই পরিবারকে সুখী পরিবারের ফরম দেবে না এই বাড়িতে রোজ সকালে তুচ্ছ কারণে অশান্তি বেঁধে যায় আর প্রত্যেক অশান্তির দায় শেষ পর্যন্ত নীলের ঘাড়ে গিয়ে পড়ে অপমান সহ্য করে নীল কোথাও যায় না ঘর জামাই হয়ে পড়ে থাকে কারণ ও জানে পরিবার ভাঙার যন্ত্রণা পাহাড় প্রমাণ চিন্তা নিয়ে না খেয়েই নিজের ভাঙা স্কুটারে চড়ে রাস্তায় বেরিয়ে পড়ল নীল এখন বারোটা বাজে হাতে বেশি সময় নেই কিন্তু যার পকেটে মাত্র টাকা যে গত বছর প্রতিপালিত সে কিভাবে একদিনে রোজগার করবে পঞ্চাশ হাজার টাকা রাস্তায় যাকেই দেখে তাকে হন্যে হয়ে জিজ্ঞেস করে নীল একটা কাজ দিতে পারেন দাদা আমার টাকার বড্ড দরকার কেউ তাকে পাগল বলে এড়িয়ে যায় কেউ বাবার মুখ ঝামটা দিয়ে তাড়িয়ে দেয় খুঁজতে খুঁজতে হঠাৎ একটা সাইনবোর্ডের দিকে চোখ যায় নীলের সেখানে লেখা আছে রক্তদান জীবনদান এখানে উপযুক্ত মূল্যে রক্ত ক্রয় করা হয় নীল জানত পয়সার একটা জোগাড় হয়ে গেছে নীলের ব্লাড গ্রুপ বেশ বিরল ও নেগেটিভ বাজারে এর চাহিদা প্রবল নিজের রক্ত বিক্রি করে ওর ভালোবাসার জন্য উপহার কিনবে নীল নিজের প্রেমকে প্রমাণ করতে চায় সে এদিকে সাইনবোর্ডের ঠিকানায় পৌঁছতেই ডাক্তাররা লুফে নিল তাকে ডাক্তারদের জোর জবরদস্তি করে পুরো দু বোতল রক্ত দেওয়ার পর নীল পেয়ে গেল টাকা। নীল ভেবেছিল তিন বোতল রক্ত দিয়ে পুরো করে কিন্তু রাজি হলেন না, টাকা নিয়েই নীল হসপিটাল থেকে ওখান থেকে দেওয়া ডিম কলাটা খেতে গিয়ে দেখলো রাস্তায় বসে থাকা এক ভিখারি বাচ্চা ওর দিকে দৃষ্টিতে চেয়ে রয়েছে খাবারটা আর মুখে তুলতে পারলো না নীল হাসি মুখে তা বাচ্চাটাকে দিয়ে এগিয়ে গেল পেটে একটা দানাও পড়ল না তার মাথাটা খুব ঘুরছিল পায়েও বিশেষ জোর পাচ্ছিল না সে কিন্তু হাত দিকে চোখ যেতেই নীল চমকে উঠল এখন দুপুর দুটো হাতে মাত্র কয়েক ঘন্টা নিজের বউকে সেই বিজন রাক্ষসের হাত থেকে রক্ষা করার জন্য নীলের চাই আরও কুড়ি হাজার টাকা এভাবেই ঘুরতে ঘুরতে তিনটে বেজে গেল একে আদ্রিতার কাছে মুখ দেখাতে না পারার দুশ্চিন্তা তার উপর দুপুর বেলার সূর্যের তেজ হঠাৎ নীলের চোখের সামনে অন্ধকার নেমে এলো সৌজা গিয়ে সামনে থেকে এগিয়ে আসা একটা ফুড ট্রাকে ধাক্কা মারলো সে তারপর আর কিছু মনে নেই কিছুক্ষণ পর চোখ মেলে নীল দেখলো রাস্তার মাঝখানে পড়ে আছে সে চারপাশে অনেক লোক ফুড ট্রাকের মালিক কমলবাবুর রাগত গলায় বলে চলেছে কি সব লোক এসে পড়ে এক পার্টির জন্য হন্যে হয়ে ওয়েটার খুঁজছি তার উপর আবার এসব ঝামেলা এ তো উঠে পড়েছে এখন আমি চলি এদিকে ঘোড়ের দিকে তাকাতেই নীলের বুকটা ধপ করে উঠল সাড়ে তিনটে বাজে জ্ঞান শূন্য হয়ে কমল বাবুর পা চেপে সে ক্ষমা করবেন দাদা আপনি কি কোনো ইভেন্টের কাজে যাচ্ছেন আমাকে ওয়েটারের কাজটা দিন না খুব দরকার দাদা টাকা জোগাড় করতে হবে নীলকে এমন কাকুতি বিনতি করতে দেখে লোকটা অবাক মাথা ফেটে রক্ত পড়ছে আর এ কিনা তার মধ্যেই কাজ চাইছে কমলবাবু পা ছাড়িয়ে বলল বেশ বেশ একটা কিটি পার্টি আছে সেখানে লোকেদের খাবার দেওয়া বাসন মাজার টেবিল পরিষ্কার করা এই সব পারবেন আপনি তবে অত দিতে পারবো না পনেরো হাজার দেব চলবে কিন্তু মেঘ না চাইতেই জল প্রস্তাবটা লুফে নিল নীল জলমল পায়ে উঠে দাঁড়ালো সে লেক গার্ডেন্সের একটা বিলাস বহুল বাগান বাড়িতে আজ সব বড় লোকের বৌদের কিটি পার্টি চলছিল সেখানে পৌঁছে নীল তড়িঘড়ি নিজের নোংরা জামাকাপড় ছেড়ে ওয়েটারের কস্টিউমটা পরে নিল জায়গাটা ডেকোরেট করে খাবার পরিবেশন করতে যাবে এমন সময় নীল দেখলো আদ্রিতার মাছ চিত্রা এবং কাকাতবন অর্পিতাও এসেছে সেখানে ওদের দেখে ক্রোমাদ্গুণল নীল এরা দুজন নীলকে দেখতে পেলে আর লক্ষ্যে নেই হয়তো এমন ঝামেলা করবে যে কমলবাবু ওকে তাড়া ঠাই দেবে না পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে কি করবে ভাতছিল নীল তখন কমলবাবু পেছন থেকে তারা লাগালো সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন খাবার সার্ভ করো কাপা কাপা পায়ে আহা বড়াতেই কমলবাবু বলে উঠলো আরে মাস্ক ছেড়ে যাচ্ছ কেন এসব বড় লোকেরা ভীষণ হেলথ কনশাস হয় কমলবাবুর বকুনীতে যেন আশার আলো দেখতে পেল নীল মাস্ক পরে চুপচাপ সবাইকে খাবার সার্ভ করে বেরিয়ে এলো সে তারপর মদের বেগ বানিয়ে লোকের এঁটো কাঁটা তুলে টেবিল মুছে বাসন মেজে তোর আঁখো কে মতwale কাজল কো میرا সালাম কিছু টাকা টিপস পেয়ে সাথে কমলবাবুর দেওয়া টাকা যোগ করে কুড়ি হাজার টাকা জোগাড় করে নিল সে মনের আনন্দে লাফিয়ে উঠল নীল ভাবলো আর আজ আমি প্রমাণ করে দেব যে সত্যি আমি তোমাকে কতটা ভালোবাসি সাউথ কলকাতার পাঁচখানা বুটিক ঘুরে সব থেকে দামি ডিজাইনার বুটিকে একটি সুন্দর নীল রঙের ড্রেস পছন্দ করলো নীল যেন মনে মনে দেখতে পেল আদ্রিতাকে কি অপূর্বা সুন্দরী লাগছে তাকে কিন্তু বিল মেটাতে গিয়ে চারশো চল্লিশের ঝটকা খেলো নীল বাকি টাকা গেল কোথায়। বিদ্যুৎ চমকের মনে সে নিজের ওয়েটারের পোশাক পরেছিল সারা পার্টিতে ওই তিরিশ হাজার টাকাটা ওভাবেই রাখা ছিল ও ছেড়ে রাখা প্যান্টের পকেটে কেউ হয়তো সুযোগ বুঝে চুরি করে নিয়েছে মাথায় বাজ পড়লো নীলের প্রায় ছটা বাজে সাতটায় বেরোবে আদ্রিতা দাঁত খিচিয়ে সেই বুটিকের ম্যানেজার বলল কি হলো পেমেন্টটা তো করুন ড্রেস নিয়ে দাঁড়িয়ে আছেন চোখে জল এসে গেল নীলের ম্যানেজারকে অনুরোধ করলো সে দাদা আমি পুরো টাকাটাই নিয়ে এসেছিলাম কোনোভাবে তিরিশ হাজার টাকা চুরি হয়ে গেছে আমায় ড্রেসটা দিন আমি বাকি তিরিশ হাজার টাকা দিয়ে দেব কথা দিচ্ছি ম্যানেজার বলে উঠল যে অবস্থায় দোকানে এসেছিলে দেখেই বুঝেছিলাম কেনার ক্ষমতা নেই এই কে আছিস ঘাড় ধাক্কা দিয়ে বের করে দে এটাকে সারাদিন অক্লান্ত পরিশ্রম করেও ভাগ্যের কাছে হেরে সেন বাড়িতে ফিরল নীল বাড়িতে পা রাখতেই চিত্রা ঘুটের মালাটা পরিয়ে দিল নীলকে চমকে উঠল নীল তাই ঘুঁটের মালাটা পরিয়ে দিলাম অ কর্মাক্য ব্যঙ্গ করে বলে উঠল চিত্রা কিন্তু কোনো কথার উত্তর দেওয়ার মতো অবস্থায় ছিল না নীল সিঁড়ির দিকে তাকিয়ে ও পাথরের মতো দাঁড়িয়ে ছিল কেননা বিজনের দেওয়া ড্রেসটা পরে নেমে আসছিল আদ্রিতা অপূর্ব মোহময়ী দেখাচ্ছিল তাকে যেন স্বর্গের কোন অপসরা এবং চিত্রাকে বাই বলে বেরিয়ে গেল আদৃতা নীলকে কিছু বলারও সুযোগ দিল না যেন জানতোই যে নীল পারবে না মনের দুঃখ মনেই চেপে রেখে নিজের ঘরে ফিরে এলো সে ড্রেসিং টেবিলে রাখা আদ্রিতার বাবা প্রতীক সেনের ফটো ফ্রেমটা তুলে নিয়ে প্রশ্ন করল নীল এ আমাকে কোথায় ফাঁসিয়ে গেলেন গুরুদেব আপনার কথায় আপনার মেয়েকে বিয়ে করে এই বাড়িতে থাকতে রাজি হয়েছিলাম ঈশ্বর জানেন এর পিছনে আমার উদ্দেশ্য ছিল না আমি আমাদের এই সম্পর্কের ভবিষ্যৎ কি শুধু এইটুকু জানি আদ্রিতাকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি রোজকার এই অপমান তো আমি আর নিতে পারছি না হঠাৎ পাশের ঘর থেকে আসা টিভির নিউজ শুনে স্থির হয়ে গেল নীল দেশের অন্যতম এবং পূর্ব ভারতের বৃহত্তম নির্মাণ সংস্থা রয় চৌধুরী কনস্ট্রাকশন লিমিটেড এর ভবিষ্যৎ প্রশ্ন মুখে বিপুল লোকসানে চলা যে কোনো দিন দেউলিয়া হয়ে যেতে পারে হঠাৎ খুব ব্যস্তভাবে নিজের সস্তার ফোনটা উঠিয়ে নিল নীল আর দেখল চল্লিশটা মিস কল আর দশটা টেক্সট মেসেজ নীল প্রথম মেসেজটা খুলে পড়লো নীল তোমাকে ভীষণ প্রয়োজন একবার যোগাযোগ করো জানি তুমি রেগে আছো কিন্তু এখন ও সব ভুলে যাও প্লিজ এমন অনেকগুলো মেসেজ পড়ার পর মাথা গরম হয়ে উঠল নীলের আপন মনে এসে বললো বা বা এত ভালোবাসা এমন সময় ফোন আবার বেজে উঠল নীল ফোনটা রিসিভ করতেই ওপার থেকে এক বৃদ্ধের কণ্ঠস্বর ভেসে এলো হ্যালো নীল নীল ভীষণ ঠান্ডা ভাবে উত্তর দিল বলুন মিস্টার শশাঙ্ক রায়চৌধুরী এমন কঠোর সম্ভাষণ আশা করেননি শশাঙ্ক রায়চৌধুরী কোন রকমে নিজেকে সামলে নিয়ে বললেন কেমন আছিস দাদু ভাই তোকে বড় মিস করি নীল বিদ্রুপ করে বলল এতগুলো বছর লেগে গেল আমায় মিস করতে হয় এই সব শোনার জন্য প্রস্তুত বেশ বলে উঠলেন জানি বাবা তুই রেগে আছিস যে অন্যায় আমরা তোর সাথে করেছি তাতে তোর রাগ হওয়াটাই স্বাভাবিক নীলের থেকে কোনো উত্তর না পেয়ে শশাঙ্কবাবু বলে চললেন কিন্তু বিশ্বাস কর এতগুলো বছরে একটা দিনও তোর কথা না ভেবে আমি কাটাতে পারিনি নীল বিদ্রুপের সুরে বলল খবরে শুনলাম রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ডুবতে চলেছে তাই আমায় মনে পড়লো তো শশাঙ্ক বাবু এড়িয়ে গিয়ে বেশ দুর্বল গলায় বললেন তোহর কি ধারণা আমি এতদিন পরে বিজনেস ম্যাটার ডিসকাস করতে তোকে ফোন করেছি না পাগল আমি তো শুধু তোর গলাটা একবার শুনবো বলে নীল বুঝতে পারলো কাবু হওয়ার নয় তাই বেশ হয়ে গলা শুনে নিয়েছেন? না না ফোন রাখার চিৎকার করে উঠলেন শশাঙ্ক বাবু ফোন রাখিস না দাদু ভাই আমি জানি আমাদের পাপের ক্ষমা নেই কিন্তু আমার দাদু ভাই তো অনেক বড় মনের মানুষ আমি জানি আমি আপনাদের মতো ছোট মনের মানুষ নই শশাঙ্ক বাবুকে কথার মাঝখানে থামিয়ে দিয়ে রীতিমতো বিরক্ত হয়ে বলে উঠলো নীল তারপর নিজেকে একটু সংযত করে বলল আমি আপনাদের ক্ষমা করে দিয়েছি আপনারাও ভালো থাকুন আর আমাকেও শান্তিতে থাকতে দিন শশাঙ্ক ভীষণ ক্লান্ত ভাবে বলল কিন্তু দাদু ভাই আমি যে একেবারে ভালো নেই অস্ত্রটা গিয়ে জায়গা মতো লাগলো অস্থির হয়ে উঠল নীল কেন কি হয়েছে পোর খাওয়া শশাঙ্ক হাড়ে হাড়ে জানেন যে গরু দুধ দেয় তার লাথিটাও হাসি মুখে হজম করে নিতে হয় এতক্ষণ ধরে সেটাই করছিলেন তিনি কারণ নীলের কাছেই আছে এর রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কে বাঁচানোর জিয়ন কাঠি তাই কথায় যথাসম্ভব যন্ত্রণা এনে বললেন শশাঙ্ক বাবু বয়স হয়েছে আমার শরীরের কলকবজা গুলো এবার আস্তে আস্তে জবাব দিচ্ছে কখন আছে কখন নেই ভীষণ দেখতে ইচ্ছা করে তোকে সাথে দেখা করতে রাজি হয়ে গেল নীল ঠিক আছে কিন্তু এটাই শেষবার তবে আমি বাড়িতে আসছি না অফিসেই আপনার সঙ্গে দেখা করে বাই আর কোন কথা না বলেই ফোন কেটে দিল সে নীল বোকা নয় ও জানে রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ ডুবতে বসার খবর মার্কেটে রুটে যাওয়ার পরেই হঠাৎ শশাঙ্ক রায় চৌধুরী ওকে মিস করা শুরু করেছে। এর মানে আর যাই হোক স্নেহ ভালোবাসা হতে পারে না কিন্তু স্বার্থটা কি তখনই নিজের ল্যাপটপ বের করে ইন্টারনেটে রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সম্পর্কে যাবতীয় তথ্য সার্চ করে নিল নীল কোম্পানির একটা গোপন তথ্য হাতে পেয়ে আনন্দের লাফিয়ে উঠল সে চিৎকার করে বলল এতদিনে তোদের পাগে পেয়েছি দেখ কি করি এবার কিন্তু প্রশ্ন হলো সত্যি কি রুপ অশাঙ্ক চৌধুরী এত মরিয়া হয়ে নীলের খোঁজ শুরু করলো কেন নীলকে তার এত কিসের প্রয়োজন কি এমন আছে নীলের কাছে যা দিয়ে রায়চৌধুরীর কপাল আবার খুলে যেতে পারে আদ্রিতার ভালোবাসা কবে পাবে নীল কবেই বা ও হয়ে উঠবে